কিরে পৃথিবী ভাই, গ্রামের বাড়ি কবে যাবেন?
কি কি অবস্থা, গ্রামে যাবা কবে?
কিরে পৃথ্বী, গ্রামে কবে যাচ্ছিস?
পৃথিবী চাচ্চু, গ্রামে কবে যাচ্ছ?
গ্রামের বাড়িতে কবে যাচ্ছ?
ঢাকায়া মানুষের এই প্রশ্নটা যেন মুখে মুখে, তারা কখনো না মেনেছে না কখনো মানবে। ঢাকা বাদে যে অন্যান্য শহর গ্রাম না, তারা কখনো বুঝবে না। তো চলুন আমার এই গ্রামটাই আজকে তাদের দেখাবো। তো জাতীয় গানটা এখন প্লে করে দেই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
এই তো চলে এসেছি আমি আমার গ্রামে, bogura. এখন আমি কলোনিতে অবস্থান করছি। ঢাকাবাসীদের আমি দিনের দৃশ্য না, রাতের দৃশ্য দেখাবো আমার গ্রামের। এই যে আমার bogura, আমার গ্রাম, কতটা নিরিবিলি রোড, তাই না? আপনাদের শহরের মতো এখানে কোনো জ্যাম বাঁধে না, একদম ফাঁকা থাকে, রাস্তাঘাট একদম নিরিবিলি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের শপিং মল, সরি আমাদের গ্রামের মার্কেট, মার্কেট আমাদের গ্রামে। এই মার্কেটের সামনে একটু আগাইলে দেখতে পারবো আরেকটি ছোট্ট একটি মার্কেট। এখন আমি bogura র প্রাণকেন্দ্র সাতমাথাতে অবস্থান করছি। সাত রাস্তার মোড়, সাত মাথা। এখন রাত থেকে বের হয়ে দিনের বেলা আসি। দিনের বেলা বেশ কয়েকটা স্থান দেখানো বাকি আছে। আসলে bogura গ্রাম সম্পূর্ণ দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তবে কিছু জিনিস না দেখালেই নয়।
এখন আমরা চলে এসেছি হাসপাতালে। আমাদের bogura গ্রামে এই ছোট একটা হাসপাতাল অবস্থিত, যেখানে বারোশোটা সিট অলমোস্ট। এত ছোট একটা গ্রামে টিন শেড এই হাসপাতালটা, এত ছোট পরিসরে রুগী তারা মেনটেন করে থাকে।
আর এটা হচ্ছে আমাদের গ্রামের একটা বিল্ডিং, যেখানে নালিশ হয়, বিচার হয়, পঞ্চায়েতরা এখানেই বসে।
আর এখন আমরা বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে আমাদের bogura গ্রামের bogura গ্রামের টংঘর। এরকম টংঘর এই জলসীতলা, এই শুধু একটা রোডে, এই লম্বা একটা রোডে প্রায় সত্তর থেকে আশিটা আছে। আমি পুরো bogura শহরের কথা বাদ দিলাম, আমি শুধু বললাম এই রোডে সত্তর থেকে আশিটার মতো এরকম একটা টংঘর মোড়ে মোড়ে আছে।
এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে করা হয়নি যারা গ্রামে থাকে, তাদের হার্ট করার উদ্দেশ্যে এই ভিডিওটি করা হয়নি। যারা গ্রামে থাকে তারা খুব ভাগ্যবান। এই ভিডিওটি শুধুমাত্র ঢাকাবাসীদের জন্য করা হয়েছে, যারা ঢাকাইয়া তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো ঢাকাবাসী, এই যে আমার গিরাম।